কয়েকদিন ধরে বউ আমাকে করছে যে একটা দোলনা লাগবে, দোলনা লাগবে। সেই দোলনা কিনতে যায়ালা পাবনা শহরে ঘুরে ঘুরে পেলাম না, চলে আসলাম জেলখানার অপোজিটে এ জবাব এক ফার্নিচার। দেখি এই জায়গায় বেতের দোলনা আছে অনেকগুলি, কিন্তু আমার তো পছন্দ হচ্ছে না। দেখি আচ্ছা, দেখতে দেখতে দেখছি হরেক রকমের দোলনা, কি করব, কোনটা থেকে কোনটা নেবো। তারপরে আমি ওই দোকানদারকেই যায়ালা জিজ্ঞেস করলাম যে আচ্ছা ভাই, আমার মেয়ের বয়স হচ্ছে দুই বছর, ওই মেয়ের জন্য কি রকম দোলনা লাগবে তাই কন তো দেই। তখন করছে ভাই দুই বছর বয়স, তবে আপনি লিবেন কোনটা লিবেন একটু দেখেন আপনি নিজে। এ ভাই আমি নিজে বুঝলি তো, তাহলে আমি নিজে দেখে করলেন ভাই এইটার দাম কত দিয়ে দে। তখন করছে যে ভাই তাহলে আপনি দেখেন, দাঁড়ান আমি দেখাচ্ছি, দেখেন এইগুলি একটা আছে, মনে করেন যে এই দুই থেকে আপনার পনেরো বছর বয়সের মেয়ে বসা যাবে। তা আমি বললাম ভাই তাই কি সম্ভব নাকি? তখন করছে যে এই একটা আছে, এটা তো মনে করেন যে দুই থেকে দশ বারো বছরের মেয়ের ছেলে মেয়েরা বসতে পারবে। আবার মনে করেন যে আর একটা দেখাচ্ছি, এই মনে করেন যে এইটাতে আপাতত দুই থেকে চোদ্দ পনেরো বছর, এরকম এক একটা এক একটা দেখাবে লাগলো। আমি ভাবলাম যে এই বেশি দেখতে লাগলে তো আমার মাথা ঘোলা যাবে নি। তো কাম কি আছে ভাই, এইটা আসলে কেমবা দাম টাম হবে নি কন তো দেই ভাই। তখন বলতেছে যে ভাই এইটার দাম হচ্ছে ষোলোশো টাকা। ওরে বাবা, আমি চালান লেগেছি মাত্র হাজার টাকার মতো, যে আট নয়শো টাকার মধ্যে কিনে ফেলাবো আর দুইশো টাকা গাড়ি ভাড়া দেবো। কিন্তু ভাই যে কথা কইলে ষোলোশো টাকা দাম, আমার টাকা শুনেই তো মানে যে আমার কেনার হয়ে গেছে কাম। ওরে বাবা, আমি বসে পড়লাম, টেনশনে পড়ে গেলাম, আমি টাকা তো এত ব্যাকআপ দেবো না কিভাবে। তো ভাই এটা আসলে একটু কম টম করেন ভাই, এগারোশো টাকা নেন ভাই, কিন্তু আসলে ভাই একটু দাম বেশি হয়ে যাচ্ছে, একটু কমান। তো জিনিসটাও আবার আমার পছন্দ হয়েছে, কিন্তু কি করি, আমার ক্যামেরাম্যান দেখাচ্ছি যে আচ্ছা এইটা তোমার কেমন লাগে। তখন ক্যামেরাম্যান করছে যে হ্যাঁ এইটাই লেন, মজবুত টজবুত আছে। তা আমি বললাম ভাই তাহলে ভাই এ তোরে দড়ি পাইলা বান্ধা শুরু করে দিচ্ছে, ভাই দড়িটা ফিরিয়ে দেবো না, আপনি ষোলোশো টাকাই দেন। আমি বললাম না ভাই আমি করছি এগারোশো, আপনি ষোলোশো দড়ি বান্ধি ফেলাচ্ছেন, তাই হলো নাকি? তখন করছে যে ভাই আপনি পনেরোশো টাকা দেন যান। তখন আমি বললাম যে ভাই না হবি না নে, পনেরোশো টাকা মেকান লাগে। তখন করছে ভাই করছে তাহলে রেখে দেই ভাই, ও হবি না না, আপনি এটা যদি নেন তাহলে যান, আপনি আর পঞ্চাশ টাকা কম দেন, মানে চোদ্দশো পঞ্চাশ টাকা। তাই আমি বললাম ভাই বুঝতে পারছি, তুই চোদ্দশো টাকা লে তাও আমাকে দে। তখন মনে করো যে ভাই খুশিতে একটু মনে করো যে বান্দা শুরু করে দিল। এই যে বান্দা শুরু করে দিল, বানবেল্লাই তো মেলাক্ষণ লাগাইলো। অন্য গল্প স্বল্প করলাম যে ভাই এগুলো কি পাইকারি কোনে ক্যাম্বা সেল দেন আর কোনে ক্যাম্বা যায়, আপনারা খুচরি বিক্রি করেন না শুধু পাইকারি বিক্রি করেন না খুচরি বিক্রি করেন? তখন বলতেছে যে ভাই আমরা খুচরেও বিক্রি করি পাইকারি বিক্রি করি, ঠিক নাই, এর কোনো স্টেশন নাই, আপনি যে যে জ্যাম্বা লেবের আসে শ্যাম্বাই বিক্রি করে দেই, বুঝছেন? তো আমি বললাম আচ্ছা ভাই ধরেন আমি যদি একটা উপজেলা পর্যায়ে দোকান দিচ্ছি, আপনার কাছ থেকে যদি আমি পাইকারি নিয়ে যাই আপনি কি দিবেন না? তখন তো হ্যাঁ দেওয়া লাগে। তখন আমি বললাম যে ভাই ঘটনা হচ্ছে না, একটা রেটের বিষয় আছে, মনে করেন আমি যখন বেশি মাল নেব তখন তো একটু কম রেট ধরবেন নাকি, আর খুচরি নিলে তো একটু বেশি ধরবেন, এটাই স্বাভাবিক নাকি?
তখন আমি আবার এদিকে আমার ক্যামেরাম্যানের সাথে আলাপ করলাম, কি করছে লেওয়া যায় নাকি, আর বাঁধাটা ভালো করে দেখে রেখো, ঘটনা হলো যায় যাতে যেভাবে করছো ওইভাবে বাইধে দিবে, ওই যে চার পাঁচ আঙুল ফাঁক করে বাইধে দিবে করছে, মানে চার পাঁচ আঙুল কি করবে করছে আর কি। তো এটা আমি আমার ক্যামেরাম্যানে বুঝলাম যে ভাই শোনো এইভাবেই বাঁধবে, কিন্তু ভাই যেভাবে দেখাচ্ছে। হ্যাঁ, তো ওই সব কথা আবার বাদ পড়ে গেল যে ভাই আমি উপজেলা পর্যায়ে নিয়ে যাইলে বিক্রি করবো, তো ওটা তো আসলে হবিলা, তারপরে একটা আইডিয়া নিচ্ছি যে খুচরি পাইকারি বিক্রি হয় নাকি। তো যাই হোক ভাই করলাম যে ভাই তাহলে এইভাবে বাঁধিয়ে দিলেন, আর কোনো খোলামেলা নাই নাকি, নিয়ে যায়লা মনে করেন যে তাহলে নিয়ে যায়লা ডাবের সাথে হোক যার সাথে হোক ঝুলাই দেবো নাকি, এ আমার ক্যামেরাম্যানে করছি দেখে রেখো তুমি কিন্তু ঝুলাইবে, আমি কিন্তু ওইসব পারবো না, আমি আবার ভার মানুষ বুঝো নাই, ওই ডাবের পার উঠতে লাগলে আমি নিজেই পড়ে যাবো না, কাম কি আছে তুমি ভালো করে দেখে রাখো, তুমি বেঁধে দিবে, বুঝলাও। ঘটনা হলো ওই সময় যাইলে আবার এবার ডাবর করো না, এবার ডাবর করলে পারে কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, ভালো মতো বেঁধে দিবে, ভালো মতো টিকে থাকবি, বোঝো নাই। আর আমি করছি ভাই এই দোকানে যদি কেউ এইসব কিনবে আসেন, দোলনার যদি কারোর দরকার হয় একবারে জেলখানার অপোজিটে, বুঝছেন, একদম সোজা হিসেব, একটা পাবনা শহরে আসবেন মনে করেন যে টার্মিনাল আসেন আর ইয়ার কর্নারে আসেন, একটা রিক্সায় চড়ে চলে আসেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।